হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের চলচ্চিত্র জগৎ সব সময় ছিল রঙিন। পর্দার আড়ালে, পর্দার বাইরে প্রতিটি মুহূর্তে তৈরি হয় এমন সব ঘটনা যা দর্শকদের কাছে রূপকথার গল্পের মতো শোনায়। এই জগৎ যেমন রোমাঞ্চকর তেমনই জটিল। সেই জটিলতার কেন্দ্রে থাকেন শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি। তিনটি নাম যা একসময় একটি সমান্তরাল রূপকথার অংশ হয়ে ওঠে। পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অপু বিশ্বাস বাংলাদেশের চলচ্চিত্রে এক সময় ঢালিউড কুইন নামে পরিচিত ছিলেন। তার ক্যারিয়ারের উত্থান শুরু হয় শাকিব খানের হাত ধরে। একের পর এক সুপারহিট সিনেমায় তাদের জুটি হয়ে ওঠে দর্শকদের কাছে পছন্দের কেন্দ্রবিন্দু। তবে শাকিব আর অপুর সম্পর্ক সিনেমার গণ্ডি ছাড়িয়ে ব্যক্তিগত জীবনের গভীর সম্পর্কেও রূপ নেয়। তাদের প্রেম, বিয়ে এবং সন্তানের খবর দীর্ঘদিন গোপন ছিল, কিন্তু সব কিছু প্রকাশ্যে আসে যখন অপু বিশ্বাস 2017 সালে টেলিভিশনে সরাসরি সম্প্রচারে তাদের সন্তান জয়কে পরিচয় করিয়ে দেন। পুরো ইন্ডাস্ট্রি স্তব্ধ হয়ে যায়। তবে সেই সম্পর্কের ভিত তখনই দুর্বল হয়ে গিয়েছিল, কারণ সেই সময়ে শাকিবের জীবনে আরও একজন ছিলেন, শবনম বুবলি। অপু বিশ্বাসের মতে তাদের সম্পর্ক ভাঙার প্রধান কারণ ছিলেন বুবলি। শাকিব বুবলি সিনেমা জুটি যখন জনপ্রিয়তা পাচ্ছিল, তখন শাকিবের জীবনেও বুবলির প্রভাব বাড়তে থাকে। অপু বলেন, শাকিবের সঙ্গে আমার সম্পর্ক ছিল বিশ্বাসের উপর ভিত্তি করে, কিন্তু সেই বিশ্বাস ভেঙে গিয়েছিল বুবলির কারণে। শাকিব যে আমাকে অবহেলা করতে শুরু করেছিল তা আমি তখনই বুঝতে পারি। অপু আরও বলেন, আমরা একসঙ্গে একটা জীবন গড়ে তুলেছিলাম, সন্তান ছিল আমাদের জীবনের সব কিছু, কিন্তু শাকিব তখন আমাকে এবং জয়কে সময় দেওয়া তো দূরের কথা, আমাদের সঙ্গে দেখা করাও কমিয়ে দেয়। বুবলি তার জীবনে আসার পর থেকেই আমি বুঝতে পারি সব কিছু বদলে যাচ্ছে। অপুর অভিযোগের বিপরীতে বুবলির অবস্থান ছিল সম্পূর্ণ আলাদা। বুবলি বরাবরই দাবি করেছেন তিনি কখনো কারো ব্যক্তিগত জীবনে সমস্যা তৈরি করেননি। তার কথায়, আমি শুধু আমার ক্যারিয়ার নিয়ে এগিয়ে যেতে চেয়েছি, শাকিবের সঙ্গে আমার পেশাদার সম্পর্ক ছাড়া আর কিছুই ছিল না। তবে ইন্ডাস্ট্রির ভেতরের লোকেরা জানত শাকিব আর বুবলির সম্পর্ক কেবল পেশাদার নয়, বরং ব্যক্তিগত জীবনেও তারা অনেকটা জড়িয়ে গিয়েছিলেন। বিশেষ করে যখন বুবলির গর্ভধারণ এবং শাকিবের সঙ্গে তার সন্তানের খবর ফাঁস হয়, তখন সবাই নিশ্চিত হয় যে শাকিব বুবলির সম্পর্ক কেবল অপুর কাল্পনিক অভিযোগ নয়। শাকিব, অপু এবং বুবলির এই ত্রিভুজ সম্পর্ক এতটাই জটিল ছিল যে ইন্ডাস্ট্রির অনেকেই এই নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইতেন না। তবে এই নিয়ে গুঞ্জন থেমে থাকেনি। শাকিব একসময় অপুর অভিযোগ এড়িয়ে গিয়েছিলেন। তার মতে, অপু সবসময় সম্পর্ককে অতিরিক্ত গুরুত্ব দিত, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, এটা তাকে বুঝতে হবে। কিন্তু অপুর বক্তব্য ছিল ভিন্ন। তিনি বলেন, কাজের অজুহাতে শাকিব আমাকে এড়িয়ে চলত। বুবলির সঙ্গে শুটিং থাকলে আমি জানতাম সে বাড়ি ফিরবে না। আমাদের সংসার তখন টিকেছিল শুধু আমার একতরফা চেষ্টায়। অপুর জীবনে সবচেয়ে বড় আঘাত আসে যখন শাকিব তাকে ডিভোর্স নোটিশ পাঠান। এই ডিভোর্স তাদের সম্পর্কের আনুষ্ঠানিক সমাপ্তি টেনে দেয়। অপু তখন মিডিয়ার সামনে ফুঁসে ওঠেন। তিনি বলেন, আমি শাকিবের জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলাম, আমার ক্যারিয়ার, আমার পরিবার, সব কিছু, কিন্তু সে আমাকে বুবলির জন্য ছেড়ে গেল। ডিভোর্সের পর অপু একা হয়ে পড়েন। তার সন্তান জয় ছিল তার একমাত্র সান্ত্বনা। অপু জানান, আমি কখনোই চাইনি জয় তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক, কিন্তু শাকিব এখন তার দায়িত্ব নিতেও ইচ্ছুক নয়। আমি জানি এসবের পিছনে বুবলির হাত রয়েছে। অপুর বক্তব্যে বুবলি সবসময় নিজেকে নির্দোষ দাবি করে এসেছেন। তিনি বলেন, আমি কাউকে কষ্ট দিতে চাইনি। আমি শাকিবের সঙ্গে কাজ করেছি কারণ আমরা পেশাদার অভিনেতা, কিন্তু যদি কেউ মনে করে আমি তার সম্পর্ক নষ্ট করেছি তাহলে সেটি তার ব্যক্তিগত মতামত। তবে শাকিব বুবলির সন্তান বীরের জন্মের খবর প্রকাশ হওয়ার পর ইন্ডাস্ট্রি আবার উত্তাল হয়ে ওঠে। তখন অনেকেই অপু বিশ্বাসের বক্তব্যকে আরও গুরুত্ব দিয়ে দেখেন। আজ অনেক বছর পর শাকিব, অপু এবং বুবলির সম্পর্ক নিয়ে আলোচনা কমে এসেছে। অপু এখন তার সন্তান জয়কে নিয়ে ব্যস্ত। তিনি নতুন সিনেমায় কাজ করছেন এবং নিজের ক্যারিয়ারকে পুনরায় সাজানোর চেষ্টা করছেন। বুবলি তার সন্তান বীরের সঙ্গে সুখী জীবন কাটাচ্ছেন। শাকিব খান তিনিও তার কাজ নিয়ে ব্যস্ত। তবে ইন্ডাস্ট্রি মনে করেন এই সম্পর্কের জটিলতা হয়তো কখনোই পুরোপুরি মিটবে না। এই গল্প শুধু একটি ত্রিভুজ প্রেমের কাহিনী নয়, বরং এটি সম্পর্ক, প্রতিযোগিতা এবং ভুল বোঝাবুঝির এক অদ্ভুত চিত্র। অপুর দাবি সত্য হোক বা মিথ্যা, বুবলির অবস্থান ন্যায্য হোক বা অযৌক্তিক, এ এই গল্প প্রমাণ করে জীবন কখনো সোজা পথে চলে না। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে ফাটিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।